হাইলাকান্দি জেলার আটটি জেলা পরিষদ আসনের সংরক্ষণ তালিকা প্রকাশ করল জেলা প্রশাসন। মহিলাদের জন্য তিনটি আসন সংরক্ষিত করার পাশাপাশি একটি আসন অনুসূচিত জাতি অর্থাৎ এসসি মহিলাদের জন্য সংরক্ষিত করা হয়েছে। এক নজরে দেখে নিন বিস্তারিত। কালীনগর পাইকান জেলা পরিষদ আসন মহিলাদের জন্য সংরক্ষিত করা হয়েছে। উমেদনগর রাজেশ্বরপুর জেলা পরিষদ আসন ওপেন রাখা হয়েছে। বরুণছড়া ধলছড়া জেলা পরিষদ আসন ওপেন রাখা হয়েছে। কাটলিছড়া বাগছড়া জেলা পরিষদ আসন অনুসূচিত জাতি অর্থাৎ এসসি মহিলাদের জন্য সংরক্ষিত। আলগাপুর কাঞ্চনপুর জেলা পরিষদ আসন ওপেন রাখা হয়েছে। নারায়ণপুর বন্দুকমারা জেলা পরিষদ আসন মহিলাদের জন্য সংরক্ষিত। রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ আসন ওপেন রাখা হয়েছে। জামিরা শাহাবাদ জেলা পরিষদ আসন মহিলাদের জন্য সংরক্ষিত। আরো একবার জানাচ্ছি দর্শকদের, হাইলাকান্দি জেলার আটটি জেলা পরিষদ আসনের সংরক্ষিত তালিকা প্রকাশ করেছে জেলা প্রশাসন। সেই তালিকায় মহিলাদের জন্য তিনটি আসন সংরক্ষিত করার পাশাপাশি একটি আসন এসসি অর্থাৎ অনুসূচিত জাতির মহিলাদের জন্য সংরক্ষণ করা হয়েছে। তার মধ্যে রয়েছে কালীনগর পাইকান জেলা পরিষদ আসন, সেটি মহিলাদের জন্য সংরক্ষিত করা হয়েছে। উমেদনগর রাজেশ্বরপুর জেলা পরিষদ আসন ওপেন রাখা হয়েছে। বরুণছড়া ধলছড়া জেলা পরিষদ আসন ওপেন রাখা হয়েছে। কাকলিছড়া বাগছড়া জেলা পরিষদ আসন এসসি মহিলাদের জন্য সংরক্ষিত রাখা হয়েছে। আলগাপুর কাঞ্চনপুর জেলা পরিষদ আসন ওপেন রাখা হয়েছে। নারায়ণপুর বন্দুকমারা জেলা পরিষদ আসন মহিলাদের জন্য সংরক্ষিত। রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ আসন ওপেন রাখা হয়েছে। এছাড়া জামিরা শাহাবাদ জেলা পরিষদ আসন মহিলাদের জন্য সংরক্ষিত রাখা হয়েছে বলে তালিকায় প্রকাশ করা হয়েছে। আরো একবার জানাচ্ছি দর্শকদের, কালীনগর পাইকান জেলা পরিষদ আসন সেটি মহিলাদের জন্য সংরক্ষিত করা হয়েছে। উমেদনগর রাজেশ্বরপুর জেলা পরিষদ আসন ওপেন রাখা হয়েছে। বরুণছড়া ধলছড়া জেলা পরিষদ আসন ওপেন রাখা হয়েছে। কাকলিছড়া বাগছড়া জেলা পরিষদ আসন এসসি মহিলাদের জন্য সংরক্ষিত রাখা হয়েছে। আলগাপুর কাঞ্চনপুর জেলা পরিষদ আসন ওপেন রাখা হয়েছে। নারায়ণপুর বন্দুকমারা জেলা পরিষদ আসন মহিলাদের জন্য সংরক্ষিত। রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ আসন ওপেন রাখা হয়েছে। এছাড়া জামিরা শাহাবাদ জেলা পরিষদ আসন মহিলাদের জন্য সংরক্ষিত রাখা হয়েছে বলে তালিকায় প্রকাশ করা হয়েছে।